বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা কিশোর উপন্যাস সুন্দরবনে সাত বছর। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মূলত প্রকৃতির সঙ্গে মানুষের যে ঘনিষ্ঠ সম্পর্ক, সেই বিষয়গুলো তার রচনায় বারবার তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। সুন্দরবনের সাত বছর এই উপন্যাসটিও সুন্দরবনের প্রাণী প্রকৃতির সঙ্গে মিনু, নীলু ও নিবারণের যে ঘনিষ্ঠ সম্পর্ক, সেই বিষয়টি নিয়ে এই কিশোর উপন্যাসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একটি গল্প বেঁধেছেন, যে গল্প রোমাঞ্চকর, অ্যাডভেঞ্চার, যে গল্প যে কোনো কিশোর কিশোরী পড়লেই আসলে ছুটে যেতে ইচ্ছা করবে সুন্দরবনের গভীরে। সুন্দরবনের বাঘ, হরিণ, গন্ডার, মহিষ, পাখি, এছাড়া নানান প্রাণীর সমাবেশ ঘটেছে এই উপন্যাসে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমরা জানি যে পথের পাঁচালী সহ বিখ্যাত বিখ্যাত গল্প এবং উপন্যাসের জনক তিনি। তিনি যে ছোটদের জন্য এত সুন্দর সুন্দর উপন্যাস লিখেছেন তা আমি আসলে এই উপন্যাসটি না পড়লে জানতেই পারতাম না। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরও বেশ কিছু কিশোর উপন্যাস আছে, যেগুলো এখনকার সময়ে কিশোর কিশোরীরা অবশ্যই পাঠ করে থাকে। সুন্দরবনে সাত বছর এই উপন্যাসটি মূলত নীলমণি রায় ওরফে নীলু সেনের, যে আসলে পিতামাতার একমাত্র সন্তান, বাবাকে খুব ছোটবেলায় হারিয়েছে, সেজন্যই পরিবারে দাদু এবং মায়ের কাছে সে বড় হয়। একমাত্র সন্তান হওয়ায় একরকম জেদি ছিল সে। দাদু যখন তীর্থযাত্রায় যাবে, সেই তীর্থযাত্রার মেলায় যাওয়ার জন্য নীলু খুব জেদ করে। তার জেদের কাছে পরাস্ত হয়েই এক প্রকার বাধ্য হয়েই দাদু নীলুকে নিয়ে যায় তীর্থযাত্রায়। তীর্থযাত্রার মেলায় নীলু ঘুরে বেড়ায় তার বিশ্বস্ত মানুষের সঙ্গে। কিন্তু যেদিন তারা মেলা থেকে বাড়ি ফিরবে, সেই আগের রাতেই নীলু সেন যে বজরায় ছিল সেই বজরাটা মগ ডাকাতরা নিয়ে যায় সমুদ্রের গভীরে এবং বজরায় যারা ছিল তাদেরকে সবাইকে হত্যা করে নীলু সেনকে ধরে নিয়ে যায় সুন্দরবনের গভীরে। মূলত ডাকাতরা যে মানুষদের ধরে নিয়ে যেত তাদের বাজারে বিক্রি করে দিত, কিন্তু নীলুকে বিক্রি করে না, কারণ ডাকাত সর্দারের একজন ছেলে আছে, তার নাম মিনু। মিনুর খেলার সাথী করার জন্য নিয়ে যায় নীলুকে। নীলুর প্রথমে খুবই খারাপ লেগেছিল, কারণ তার একমাত্র মা আদরের দাদুকে ছেড়ে সেই গহীন জঙ্গলে কিভাবে থাকবে। কিন্তু সে যখন বুঝতে পারে যে এখানে এই সুন্দরবনে এভাবে থাকা ছাড়া আর কোনো উপায় নেই, বাড়ি যাওয়ার কোনো পথ তার কাছে নেই, কারণ সে তো সুন্দরবনের গভীরে আছে, সে বাড়ি যাবে কিভাবে? তখন সে আস্তে আস্তে পরিস্থিতিটা মেনে নেওয়ার চেষ্টা করে। তারই প্রায় সমবয়সী মিনুর সঙ্গে সুন্দরবন চষে বেড়ায়। সে বাঘ শিকার করতে যায়, গন্ডার শিকার করতে যায় এবং পশু পাখির সঙ্গে যে প্রাণীদের যে সম্পর্ক, এগুলো সে বনের শিশু মিনুর কাছ থেকে জানার চেষ্টা করে। সে বনের সৌন্দর্যে অভিভূত হয়ে যায়। মিনু, নীলু এবং তার সঙ্গে যোগ দেয় একটু বড় বয়সের নিবারণ। এই তিনজন মিলে যেন সুন্দরবনের গহীনে গিয়ে সুন্দরবনটাকে চষে বেড়ার চেষ্টা করে। তারা বাঘ শিকার করে, তারা হরিণ শিকার করে, তারা গন্ডার শিকার করে যায়, তারা মধু সংগ্রহ করতে যায়, তারা মাছ ধরতে যায়। সেখানে হাঙ্গরের মুখে পড়ে নীলু, তাকে কোনোভাবে উদ্ধার করে নিয়ে আসে মিনু ও নিবারণ। আমার এই যে বলা, বাঘ শিকার করা, হরিণ শিকার করা বা মৌমাছি অজগরের সামনে পড়া, এগুলো হয়তোবা আপনাদের কাছে মজাদার নাও হতে পারে, কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই উপন্যাসে যেভাবে বর্ণনা করেছেন, যেভাবে আমাদের সামনে তুলে ধরেছেন, আসলে যে পাঠকই পড়ুক না কেন সেগুলো যেন জীবন্তভাবে তার চোখের সামনে ভেসে উঠবে। মনে হবে সে যেন বাঘের সামনে আছে, সে যেন তার সামনে যেন বাঘ ওত পেতে আছে হরিণ ধরার জন্য। এছাড়াও যে সব ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা এই উপন্যাসে বিভূতিভূষণ তুলে ধরেছেন, আমার মনে হয় তিনি মনে হয় বাস্তবেই সেগুলো উপলব্ধি করেছিলেন। তিনি বনের ভিতরে যে নদীর বর্ণনা, সমুদ্রের যে সৌন্দর্য, সমুদ্রের যে সূর্য অস্ত যাওয়া এবং উদয় হওয়ার যে বর্ণনাগুলো দিয়েছেন, সেগুলো খুব জীবন্ত হয়ে উঠেছে তার হাতের লেখনির নৈপুণ্যে। আপনারা যখন এই উপন্যাস পড়বেন, শুধু বড়রাই না, অবশ্যই ছোটদের জন্য উপন্যাসটি হলেও বড়রাও এই উপন্যাস স্বাচ্ছন্দ্যে পড়তে পারবেন। আমরা এই উপন্যাসে দেখি যে নীলু সবসময় চাইতো যে তার মায়ের কাছে ফিরে যেতে, কিন্তু কোনো পথ না থাকায় সে আসলে নিয়তিকে এক প্রকার মেনেই নিয়েছিল যে এখান থেকে হয়তো বা কোনো দিনই সে বের হতে পারবে না। কিন্তু যখনই সে সুযোগ পেত সবসময় ভাবতো যে কোনোভাবেই হোক এখান থেকে বের হয়ে যাওয়া। এই যে ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছে, তার মধ্যেও কিন্তু তার মধ্যে একটা মানবিকতা ছিল। সে ভাবতো যে এই যে আমি এখান থেকে যে চলে যাব, তাহলে মিনুর কি হবে, মানে মিনুর সঙ্গে নিবারণের সঙ্গে, নিবারণের মিনুর পরিবারের সঙ্গে থাকতে থাকতে তাদের প্রতিও একটা দরদ উঠেছে তার। সে ভাবতো যে মিনুকে হয়তো পড়াশুনো করে সে ডাকাতি পেশা থেকে বের করে এনে একটা ভদ্র পরিবেশে নিয়ে যেতে পারবে। এরকম একটা মানব দরদি বা বলতে পারি নরম হৃদয়ের চরিত্র হলো নীলু। এই নীলুই সুন্দরবনের একটা পুরাতন বাড়ির খোঁজে গিয়ে সেখানে বাস্তুভিটার সাপের কামড়ে মৃতপ্রায় হয়ে যায়। সেই মৃতপ্রায় থেকে তাকে বাঁচিয়ে দেয় মিনু এক কবিরাজের কাছে নিয়ে গিয়ে যথাসময়ে চিকিৎসার ফলে। ভাগ্যের ফেরেই হয়তো নীলু একদিন নৌকা নিয়ে বের হয় বন এবং সমুদ্রের সৌন্দর্য একা উপভোগ করার জন্য, কিন্তু সে আসলে সমুদ্রের গভীরে চলে যায় তার ছোট ডিঙ্গি নৌকা নিয়ে। সমুদ্রের স্রোতের সঙ্গে সে লড়াই করে বনের মধ্যে ফিরে আসার জন্য, কিন্তু সে লড়াই করতে করতে একসময় ক্লান্ত হয়ে নৌকার মধ্যেই ঘুমিয়ে পড়ে। যখন তার ঘুম ভাঙে তখন সে দেখে যে চট্টগ্রামের এক মুসলমান জেলে তার সামনে বসে আছে। সেই মুসলমান বৃদ্ধ জেলে তাকে বলে কিভাবে সমুদ্রের মধ্য থেকে তাকে উদ্ধার করে। তারা যখন মাছ ধরতে গিয়েছিল তারা দেখে যে একটা ডিঙ্গি নৌকায় একটা ছেলে শুয়ে আছে মৃতপ্রায়। তারা মনে করেছিল হয়তো বা মৃত্যুবরণ করেছে, কিন্তু যখন নিয়ে আসে তখন দেখে তার মধ্যে জীবন আছে।
তারপর অনেক সেবা শুশ্রূষা করে নীলু সেনকে তারা বাঁচায়। নীলু সেন এই বৃদ্ধ জেলেদের সঙ্গে বিভিন্ন দ্বীপে ঘুরে বেড়ায়, তাদের সংস্কৃতি, তাদের জীবনযাপন, তাদের খাবার এসব নিয়ে তার বেশ আগ্রহ। তার যে বাড়ি ফিরতে হবে এ কথা যেন তার মনেই থাকে না। সে ওই জেলেদের জীবনকে জানার চেষ্টা করে, তার আগ্রহ ভরে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করে। এই বৃদ্ধের সঙ্গে একদিন মাছ ধরার জন্য এবং কিছু ভালো স্বাদ পাওয়ার জন্য চাঁদবুড়ি দ্বীপে চলে যায় নীলু। সেখানে গিয়ে এক অদ্ভুত বৃদ্ধের সঙ্গে নীলুর পরিচয় হয়, যে বৃদ্ধটি এই সমুদ্রের পাড়ে একা বসবাস করে, কাছিম ধরে, কাছিমের মাংস খায় এবং ঝিনুক কুড়িয়ে তার জীবন চলে। বাজার থেকে 1-2 সপ্তাহ পর কেউ এসে কাছিমের খোলস নিয়ে যায় এবং ওই বুড়ো ব্যক্তিটিকে চাল এবং ডাল হয়তো কিছু দিয়ে যায়। সেই চাল ডাল খেয়ে, কাছিমের মাংস খেয়ে, ঝিনুকের বা কিছু মাছ সংগ্রহ করে সে এই দ্বীপের মধ্যেই বসবাস করে। নীলু সেনের ভালো লেগে যায় সে বৃদ্ধকে, তার জীবনযাপন, তার কথাবার্তা, কিভাবে সে বৈরাগী হয়ে এই সমুদ্রের তীরে একা বসবাস করে, সেই বিষয়টা তাকে খুবই গভীরভাবে আকৃষ্ট করে। সেখানে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে মনে করে আমিও এই বৃদ্ধের সঙ্গে কিছু সৌন্দর্য উপভোগ করতে চাই। সেই বৃদ্ধের সঙ্গে থেকে যায়। সেই বৃদ্ধ তাকে নানান গল্প শোনায়, সৌন্দর্য দেখায় সমুদ্রের, মাছ কিভাবে খেতে হয়, মাছ কিভাবে ধরতে হয়, কিভাবে ঝিনুক কুড়ানো যায়। সবচেয়ে মজার একটা তথ্য দেয় যে সেই বৃদ্ধের কাছে বেশ কিছু দামি মুক্তা ছিল, যে মুক্তাগুলো সেই ঝিনুক থেকে সংগ্রহ করেছিল। তা নীলুর খুব আগ্রহ হয় যে এত দামি মুক্তা, এত দাম, তবুও কেন এই বৃদ্ধ এখানে পড়ে আছে? সে তো ইচ্ছা করলেই শহরে গিয়ে এই মুক্তাগুলো বেচে দিয়ে বিরাট বড়লোক হয়ে বসবাস করতে পারে, আরাম আয়েসে জীবনযাপন করতে পারে। কিন্তু এই বৃদ্ধের জীবন দর্শন ছিল অন্যরকম। তার জীবন দর্শন কীরকম ছিল আমরা একটু কিছু অংশ পড়লে হয়তো বুঝতে পারবো। এই উপন্যাসের সঙ্গে একটা ছোট্ট বুকমার্ক দিয়েছে বিড়াল, বেশ কিউট দেখতে। বৃদ্ধ যখন জানায় যে ঝিনুক সে কুড়িয়ে পেয়েছে, ঝিনুকের মধ্যে মুক্তা আছে, সেই অংশটুকু কিছু অংশ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। বৃদ্ধ বিজয়ীর গর্ব ভরে বলিলেন, সব কিন্তু ঝিনুক থেকে সংগ্রহ করেছি, শ্বাস খাবো বলে ঝিনুক কাটতে গিয়ে এই সব পেয়েছি। কতদিনে? 2 বছরে, 3 বছরে। আপনি কাছিমের খোলা বিক্রি করেন, মুক্তা বেচেন না? না, কাউকে দেখায় না, অনেক টাকার মাল। টাকা হলে মনে অহংকার আসবে, বিলাসের ইচ্ছে আসবে, এমন সুন্দর জায়গা থেকে হব চিরনির্বাসন। মানে কি একটা কথা বলেন, ছোট্ট কথা কিন্তু তার মানে কিন্তু অনেক গভীর।
বৃদ্ধ মনে করে তার কাছে যদি অনেক টাকা আসে সে অহংকারী হয়ে যাবে, তার অনেক হয়তোবা সমস্যাও চলে আসবে। এই যে চিরচেনা সমুদ্রের তীরে সে সৌন্দর্য উপভোগ করে, এখান থেকে সে তাকে চলে যেতে হবে, সে আর কখনো এখানে ফিরে আসতে পারবে না। এজন্যই সে আসলে তার সংরক্ষিত ঝিনুক থেকে যে মুক্তা পায় সেগুলো আসলে ঘরের মধ্যে অবহেলা ভরে ফেলে রাখে। তার কাছে মনে হয় যে এগুলো আসলে কোনো দামই নেই। সে যে একটু ভাত, একটু ডাল, একটু মাছ খেয়ে বেঁচে থাকে, এটাই তার কাছে অনেক কিছু। মূলত সে অর্থবিত্তের চাইতে সৌন্দর্যটাকেই বড় করে দেখেছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই উপন্যাসে কিন্তু এই বিষয়টাও দেখিয়েছেন যে ভয়ঙ্কর ভয়ঙ্কর যে অভিজ্ঞতাগুলো তিনি নীলু সেনের মাধ্যমে পাঠককে জানাতে চেয়েছেন, তার ছাড়াও কিন্তু নীলু সেনের মধ্যে একটা নরম মন ছিল, মানবিকতা ছিল। সে আসলে মিনুকে একা ছেড়ে যেতেও চায়নি, কিন্তু ভাগ্যের পরিহাসে হয়তোবা সে এই বৃদ্ধদের সঙ্গে সৌন্দর্য উপভোগ করছে বিভিন্নভাবে। তো নীলু সেন এক সময় আসলে চলে যাওয়ার সময় হয়, সে বৃদ্ধের কাছ থেকে খুব কষ্ট ভরেই বিদায় নেয় এবং সেই বৃদ্ধ খুব খুশি হয়ে একটা দামি মুক্ত নীলু সেনকে দেয়। যদিও নীলু সেনকে বলে যে তোমার যত ইচ্ছা তত নিয়ে যাও। নীলু সেন ছিল খুবই নির্লোভ, সে আসলে ধন সম্পদের প্রতি অত লোভ ছিল না। সে বলে, দাদু আমি তোমার কাছে ফিরে আসব যে কোনো দিন, যে কোনো সময়। সে একটা মুক্ত উপহার স্বরূপ নিয়ে যায়। তার বাসায় যখন সে ফেরে প্রায় 7 বছর পর, সে যে অপহরণ হয়েছিল ডাকাতের দ্বারা, তার 7 বছর পর সে বাড়িতে ফেরে। সে বাড়িতে ফিরে একটা দুঃসংবাদ পায়। সে দেখে তার মা মৃত্যুবরণ করেছে। হয়তো তার শোকে তার একমাত্র সন্তান হারিয়ে গিয়েছিল, সেই শোকেই সে মৃত্যুবরণ করে। তার বৃদ্ধ প্রায় মরমর অবস্থা। তার বৃদ্ধ দাদু তাকে দেখে আসলে আসলে আরও আরও আকুল হয়ে যায়। সে যে মৃত অবস্থা থেকে আস্তে আস্তে তার একমাত্র নাতিকে দেখে যেন জীবন ফিরে পায়, আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। নীলুকে সে একটা ব্যবসায় লাগিয়ে দেয়, কারণ সে জানে যে এত সৌন্দর্যের মধ্য দিয়ে চলে এসে যে কোনো সময় আবার চলে যেতে পারে। নীলু সেই মুক্তটা বেছে নতুনভাবে ব্যবসা শুরু করে, সে নতুনভাবে নিজের জীবন শুরু করে। কিন্তু তার ফেলে আসা যে 7টি বছর, যে রোমাঞ্চকর অভিজ্ঞতা, সেগুলো কিন্তু ভুলতে পারে না। পাঠক, আমি চাইবো যে আপনারা এই উপন্যাসটি পড়বেন। এই উপন্যাসটি পড়লে আসলে আপনাদের চোখের সামনে প্রায় 150 বছরকার গঙ্গা, তীরবর্তী সমুদ্রের এবং সুন্দরবনের যে প্রকৃতি, প্রাণী, বাঘ, হরিণ, এই বিষয়গুলো আপনাদের চোখের সামনে যেন ভেসে উঠবে। যারা হয়তো বাস্তবে দেখেননি, বিভূতিভূষণের লেখার গুণে সেগুলো আপনার চোখের সামনে বাস্তব হয়ে উঠবে। আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।